বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই স্বপ্নগুলো অবহেলা করবেন না—এগুলো ভাগ্য পরিবর্তনের সংকেত। প্রিয় ভাই,বোন,বন্ধুগন, মানুষের জীবনে স্বপ্ন একটি রহস্যময় দিক। আমরা ঘুমিয়ে থাকলেও মন জেগে থাকে, আর সেই জাগ্রত মনের ভাষাই হল স্বপ্ন। অনেক সময় এমন কিছু স্বপ্ন দেখা যায় যা সাধারণ কল্পনার চেয়ে গভীর, যেন কোনো বার্তা, কোনো সতর্কবার্তা বা কোনো সুখবর। ইসলামের আলোকে স্বপ্নকে হালকাভাবে নেওয়া হয়নি, বরং স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে: রাহমানি, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ; শয়তানি, অর্থাৎ ভীতিকর বা বিভ্রান্তিকর; এবং নফসানি, অর্থাৎ নিজের চিন্তাভাবনার প্রতিফলন। এই শ্রেণীবিভাগের কথা হাদিসে বর্ণিত হয়েছে, যা আমরা পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে। আজ আমরা এমন কিছু স্বপ্ন নিয়ে আলোচনা করব যেগুলো অনেক সময় জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ইঙ্গিত দেয়। হয়তো আপনার জীবনে বড় পরিবর্তন আসার আগে আপনি এমন স্বপ্নই দেখছেন, কিন্তু বুঝতে পারছেন না। ১. আলো বা উজ্জ্বলতা দেখার স্বপ্ন। আপনি যদি স্বপ্নে হঠাৎ তীব্র আলো, সূর্যের মতো উজ্জ্বলতা বা আকাশ থেকে নেমে আসা নূর দেখতে পান, তবে তা অনেক সময় হেদায়েত, সমাধান বা নতুন পথের সংকেত হতে পারে। ইসলামী ব্যাখ্যায় আলো মানে জ্ঞান, সত্য এবং রহমত। যদি দীর্ঘদিন ধরে আপনি দুঃখ, সংকট বা হতাশায় ভুগে থাকেন, এমন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আশ্বাস হতে পারে যে অন্ধকার কাটতে যাচ্ছে। ২. পরিষ্কার পানি বা নদী দেখা। স্বপ্নে পরিষ্কার পানি, নদী বা ঝর্ণা দেখা অনেক সময় পবিত্রতা, রিজিক বৃদ্ধি এবং মানসিক প্রশান্তির ইঙ্গিত দেয়। পানি জীবন ও বরকতের প্রতীক। কেউ যদি স্বপ্নে দেখে যে সে পরিষ্কার পানিতে অজু করছে বা গোসল করছে, তবে তা গুনাহ মাফ, কষ্ট দূর হওয়া কিংবা নতুন শুরু হওয়ার ইঙ্গিত হতে পারে। ৩. কাবা শরীফ বা পবিত্র স্থান দেখা। স্বপ্নে পবিত্র স্থান দেখা খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে যদি কেউ স্বপ্নে কাবা শরীফ দেখে, তবে তা ইমানের দৃঢ়তা, দোয়া কবুল হওয়া বা বড় কোনো নেক কাজের সুযোগ আসার ইঙ্গিত হতে পারে। এমন স্বপ্ন অনেক সময় জীবনের বড় সাফল্য বা সম্মান অর্জনের পূর্বাভাসও দেয়, যদি ব্যক্তি আল্লাহর পথে অটল থাকে।
4. মৃত প্রিয়জনকে হাসি খুশি দেখা। অনেকেই স্বপ্নে মৃত বাবা মা বা প্রিয়জনকে দেখেন। যদি তারা হাসি মুখে থাকে, ভালো অবস্থায় দেখা দেয়, তবে তা হতে পারে আপনার আমল কবুল হওয়ার ইঙ্গিত কিংবা আপনার জীবনে কোনো সুখবর আসার পূর্বাভাস। তবে যদি তারা কষ্টে থাকে, তাহলে সেটি হতে পারে দোয়া বা সদকার প্রয়োজনের ইঙ্গিত। 5. উঁচু স্থানে ওঠার স্বপ্ন। স্বপ্নে পাহাড়ে ওঠা, আকাশে ওড়া বা উঁচু ভবনে ওঠা এসবই উন্নতি, মর্যাদা বৃদ্ধি বা নতুন সাফল্যের লক্ষণ হতে পারে। বিশেষ করে যদি ওঠার সময় আপনি ভয় না পান, বরং আত্মবিশ্বাস অনুভব করেন, তবে তা আপনার জীবনে বড় অর্জনের সংকেত।
6. নামাজ বা কোরআন তিলাওয়াতের স্বপ্ন। স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা বা কোরআন তিলাওয়াত করতে দেখা অত্যন্ত শুভ লক্ষণ। এটি আল্লাহর নৈকট্য, গুনাহ থেকে তওবা এবং দোয়া কবুল হওয়ার আলামত হতে পারে। এমন স্বপ্ন অনেক সময় জীবনের কঠিন সময় শেষ হয়ে নতুন রহমতের দরজা খোলার পূর্বাভাস দেয়। 7. নতুন পোশাক বা সাদা কাপড় পরা। স্বপ্নে নতুন পোশাক, বিশেষ করে সাদা কাপড় পরা মানে হতে পারে নতুন পরিচয়, সম্মান বা সুখবর। এটি অনেক সময় বিয়ে, নতুন চাকরি বা জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। 8. তালা খোলা বা দরজা খুলে যাওয়া। আপনি যদি স্বপ্নে দেখেন যে বন্ধ দরজা হঠাৎ খুলে গেছে বা একটি শক্ত তালা সহজে খুলে ফেলেছেন, তবে এটি স্পষ্ট সংকেত হতে পারে যে আপনার জীবনের কোনো জটিল সমস্যা খুব শীঘ্রই সমাধান হবে। স্বপ্ন দেখার পর করণীয় কি? 1. ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। 2. বিশ্বস্ত ও নেককার মানুষের কাছে ব্যাখ্যা জানতে পারেন। 3. খারাপ স্বপ্ন হলে বাম দিকে হালকা ফু দিন এবং আল্লাহর কাছে আশ্রয় চান। 4. সব স্বপ্ন সবার কাছে বলবেন না। স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে অনেকেই অতিরঞ্জিত করে ফেলেন, কিন্তু মনে রাখতে হবে চূড়ান্ত জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই। মহান আল্লাহ পবিত্র কোরআনে স্বপ্নের গুরুত্ব উল্লেখ করেছেন হজরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনার মাধ্যমে। তার স্বপ্নই একদিন তাকে কারাগার থেকে মিশরের শাসন ক্ষমতায় পৌঁছে দেয়। কখন বুঝবেন এটি ভাগ্য পরিবর্তনের সংকেত? স্বপ্নটি বারবার দেখা যাচ্ছে। স্বপ্নটি খুব পরিষ্কার ও গভীর অনুভূতিযুক্ত। ঘুম ভাঙার পর মন অদ্ভুত প্রশান্তিতে ভরে যায়। স্বপ্নের কিছু অংশ বাস্তব জীবনে মিলতে শুরু করে। যদি এই লক্ষণগুলো থাকে, তবে অবহেলা করবেন না। হয়তো এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। স্বপ্ন ও তাকদীর। ইসলামে তাকদীর বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
তবে স্বপ্ন মানেই যে তকদির বদলে যাবে তা নয়, বরং স্বপ্ন অনেক সময় আপনাকে প্রস্তুত করে, সতর্ক করে বা আশাবাদী করে তোলে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয় সৎ স্বপ্নের মূল্য আছে। বন্ধুগণ, স্বপ্নকে অবহেলা করবেন না, আবার অন্ধবিশ্বাসেও ডুবে যাবেন না। ভালো স্বপ্ন দেখলে আশা বাড়ান, আমল বাড়ান, দোয়া বাড়ান। খারাপ স্বপ্ন দেখলে ভয় পাবেন না, আল্লাহর আশ্রয় নিন। হয়তো আপনি যে স্বপ্নটি বারবার দেখছেন সেটিই আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। হয়তো অন্ধকারের শেষে আলো আসছে, হয়তো দুঃখের পরে সুখ। তাই বলছি, এই স্বপ্নগুলো অবহেলা করবেন না, এগুলো হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের সংকেত।
৯। ভারী বোঝা নামিয়ে রাখা। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার কাঁধে ভারী বোঝা ছিল আর হঠাৎ সেটি নামিয়ে ফেলতে পেরেছেন, তাহলে এটি হতে পারে দুশ্চিন্তা ও সমস্যার অবসানের সংকেত। অনেক সময় মানুষ দীর্ঘদিন ঋণ, পারিবারিক চাপ বা মানসিক কষ্টে ভোগেন। এমন স্বপ্ন ইঙ্গিত দিতে পারে অচিরেই স্বস্তি আসছে। আল্লাহ হয়তো এমন একটি পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করেননি। ১০। হারানো জিনিস ফিরে পাওয়া। স্বপ্নে হারানো কোনো মূল্যবান জিনিস, যেমন টাকা, মোবাইল, গহনা বা গুরুত্বপূর্ণ কাগজপত্র পুনরায় ফিরে পাওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি হতে পারে হারানো সম্মান ফিরে পাওয়া, সম্পর্কের পুনরুদ্ধার অথবা দীর্ঘদিনের ব্যর্থতার পর সাফল্য অর্জনের পূর্বাভাস। কুরআনের কাহিনীতে আমরা দেখি হজরত ইউসুফ আলাহি ওয়াসাল্লাম বহু কষ্টের পর তার হারানো সম্মান ও মর্যাদা পুনরুদ্ধার করেছিলেন। তাই হারানো কিছু ফিরে পাওয়ার স্বপ্ন কখনোই অবহেলা করবেন না। ১১। শিশু বা নবজাতক দেখা। স্বপ্নে একটি নবজাতক শিশু দেখা নতুন সূচনা, নতুন সুযোগ এবং নতুন আশার প্রতীক হতে পারে। বিশেষ করে যদি শিশুটি হাসি মুখে থাকে, তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি হতে পারে নতুন ব্যবসা, নতুন সম্পর্ক, নতুন দায়িত্ব বা নতুন সাফল্যের সূচনা। ১২। গাছে ফল ধরা বা ফসল ঘরে তোলা। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার গাছে প্রচুর ফল ধরেছে বা আপনি ফসল কাটছেন, তাহলে এটি আপনার পরিশ্রমের ফল পাওয়ার সংকেত হতে পারে। অনেক সময় মানুষ দীর্ঘদিন চেষ্টা করে কিন্তু ফল পায় না। এই ধরনের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি আশ্বাস হতে পারে, আপনার কষ্ট বৃথা যাবে না। ১৩। অন্ধকার ঘর থেকে আলোয় বের হওয়া। স্বপ্নে যদি দেখেন আপনি একটি অন্ধকার কক্ষে আটকে ছিলেন, পরে দরজা খুলে আলোয় বের হলেন, এটি অত্যন্ত শক্তিশালী একটি ইঙ্গিত। এটি হতে পারে মানসিক অবসাদ থেকে মুক্তি, আর্থিক সংকটের সমাধান বা জীবনের বড় কোনো বাধা অতিক্রম করার বার্তা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি, মক্কার কঠিন সময়ের পর মদিনায় হিজরতের মাধ্যমে নতুন অধ্যায় শুরু হয়েছিল। অন্ধকারের পর আলো আসা আল্লাহর সুন্নাহ। 14। নিজের নাম উচ্চারণ শোনা। কিছু মানুষ স্বপ্নে শোনেন কেউ যেন তাদের নাম ধরে ডাকছে। যদি ডাকটি কোমল, শান্ত এবং ইতিবাচক হয়, তাহলে তা হতে পারে দায়িত্ব, মর্যাদা বা বিশেষ সুযোগ আসার সংকেত। তবে যদি ডাকটি ভয়ঙ্কর বা অস্বস্তিকর হয়, তাহলে সতর্ক থাকা উত্তম এবং বেশি বেশি দোয়া করা উচিত। 15। সিঁড়ি বেয়ে উপরে ওঠা। স্বপ্নে সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে ওঠা মানে হতে পারে ধাপে ধাপে উন্নতি। এটি হঠাৎ নয়, বরং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে সাফল্যের ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি ওঠার সময় আপনি পড়ে না যান, তবে বুঝবেন আল্লাহ আপনার পথকে সহজ করছেন। 16। বৃষ্টি দেখা।
স্বপ্নে হালকা শান্ত বৃষ্টি দেখা রহমত, বরকত ও কল্যাণের প্রতীক। বৃষ্টি মানেই দয়া। যদি আপনি স্বপ্নে দেখেন যে বৃষ্টি আপনার উপর পড়ছে এবং আপনি শান্ত অনুভব করছেন, তাহলে এটি হতে পারে দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। বারবার একই স্বপ্ন দেখা কেন গুরুত্বপূর্ণ? যদি একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখা যায়, তবে সেটি অনেক সময় নফসানি নয়, বরং গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। তবে ব্যাখ্যার ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। ভুল ব্যাখ্যা মানুষের মনে অহেতুক আশা বা ভয় সৃষ্টি করতে পারে। তাই জ্ঞানী ও আল্লাভীরু কারোর পরামর্শ নেওয়া ভালো। স্বপ্ন ও আমলের সম্পর্ক। ভাগ্য পরিবর্তনের সংকেত দেখেও যদি মানুষ আমল না বাড়ায়, তাহলে সুযোগ হাতছাড়া হতে পারে। ভালো স্বপ্ন দেখার পর করণীয়: 2 রাকাত নফল নামাজ আদায়, বেশি বেশি ইস্তেগফার, দোয়া বৃদ্ধি, গোপনে সদাকা করা। কারণ স্বপ্ন ইঙ্গিত দেয়, কিন্তু কাজই পরিবর্তন আনে। প্রিয় বন্ধু, স্বপ্ন কোনো জাদু নয়, আবার সম্পূর্ণ উপেক্ষারও বিষয় নয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে উৎসাহ, সতর্কতা বা প্রস্তুতির বার্তা। যদি আপনি সম্প্রতি এমন কিছু স্বপ্ন দেখে থাকেন যা আপনার হৃদয়কে নাড়া দিয়েছে, তবে অবহেলা করবেন না। নিজেকে সংশোধন করুন, আল্লাহর দিকে ফিরে যান, ইতিবাচক পরিবর্তনের জন্য প্রস্তুত হন। হয়তো আপনি জীবনের সেই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যেখানে সামান্য ধৈর্য, সামান্য দোয়া আর সামান্য আমলই আপনার ভাগ্যকে নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। তাই মনে রাখুন, স্বপ্নকে গুরুত্ব দিন, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ চূড়ান্ত ফয়সালা তারই হাতে। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো এবং আমরা যেন তোমার দেয়া ইঙ্গিত বুঝে শুনে আমল করতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।